The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে, revision video, PYQ solve video নিয়ে। তোমাদের ছোট প্রশ্ন দেখো, সিলেবাসে 40টা নাম্বার থাকবে ছোট প্রশ্নে, সেই 40 নাম্বার পাওয়া প্রজেক্টে 20 নাম্বার পাওয়া মানে ফার্স্ট ক্লাস। তো তোমরা ছোট প্রশ্ন কেন ভালো করে করবে না? বড় প্রশ্ন তো কমন পাওয়া যায়, কিন্তু ছোট প্রশ্ন তো কমন পাওয়া যায় না যদি বই না পড়ো ভালো করে। কিন্তু আমি তোমাদের সেই সুবিধা করে দিচ্ছি যে যে জায়গাগুলো ভালো করে দেখলে তোমরা সেই প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। কেন করবে না? করে নাও। চলো আজকে তোমরা দেখবে আমরা কোন অধ্যায় করব, আমরা করব নিরপেক্ষ ন্যায়। ঠিক আছে, নিরপেক্ষ ন্যায় অধ্যায় দেখে নাও, আগের অধ্যায়গুলো তোমাদের সম্পূর্ণ করে দিয়েছি। পক্ষপদটি পক্ষ আশ্রয়বাক্য ছাড়াও অন্য যে স্থানে থাকে, 2015 সালের প্রশ্ন। তো সেখানে পক্ষপদটি পক্ষ আশ্রয়বাক্য ছাড়াও অন্য যে স্থানে থাকে, এই অধ্যায় থেকে তোমাদের টোটাল নাম্বার থাকবে 10, যেখানে তোমাদের একটা বড় প্রশ্ন থাকবে 8 নাম্বার আর 2 নাম্বার এমসিকিউ প্রশ্ন থাকবে। ঠিক আছে, এসিকিউ প্রশ্ন থাকবে না। এবারে আমরা জানি তিনটে পদ থাকে এস পি এম, আর আমরা জানি সিদ্ধান্তে এস থাকে আর পি থাকে, আর অপ্রধান আশ্রয়বাক্যে এস থাকে আর কে থাকে, এম থাকে, আর উপরে এম থাকে আর কি থাকে, পি থাকে। তাহলে ভালো করে দেখো পক্ষপদ, এই যে এস পক্ষপদ শুধু সিদ্ধান্তে না, তার সাথে সাথে পক্ষ আশ্রয়বাক্য থাকে, আর পক্ষ আশ্রয়বাক্যে থাকে থাকে আর একটা সিদ্ধান্তে থাকে। তাহলে এখন আমি উত্তর কি লিখবো? বলছে যে পক্ষপদটি পক্ষ আশ্রয়বাক্য ছাড়াও অন্য যে স্থানে থাকে, কোথায় থাকে? সিদ্ধান্তের উদ্দেশ্যের স্থানে থাকে, সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে থাকে। বাস হয়ে গেল, বাকিগুলো একটা উত্তর হবে না। মধ্য আশ্রয় বাক্যের দিয়ে স্থানে থাকে, সাধ্য আশ্রয় বাক্যের বিধেয় স্থানে উদ্দেশ্য, এটা না, টাইপিং মিস্টেক আছে। এ ও ও মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? এই সংস্থানের 19টি মূর্তি আছে, 19টি মূর্তিকে খুব ভালোভাবে তোমাদের মনে রাখতে হবে। আমিও ভুলে যাই, কিন্তু বারবারা, সিলারিয়েন, ডারিয়া, ফেরিও, ক্যাসারে, ক্যাসারের জায়গায় সিজারে বলতে হবে, সিজারে, কেমেস্ট্রেস, ফেস্টিনো, বারোকো, তাই না? ডারাপটি, ডাটিসি, ডিসামিস, তারপরে হচ্ছে ফেরিশন, ফিলাপটন, বোকার্ডো, তাই না? তো এবারে এই বারোকো আমি কিছু আগে বললাম, দ্বিতীয় সংস্থানে কী কী বললাম? বারবারা, সেলেন, ডারিয়া, ফেরিও, সিজারে, কেমেসেস, ফেস্টিনো, বারোকো। এই যে বারোকো, বারোকো, এ ও ও, এ ও ও, তো কোন সংস্থান? দ্বিতীয় সংস্থানে। সেই জন্য কিন্তু তোমাদের মনে রাখতে হবে এইগুলো, এই প্রশ্নগুলো, যে আমাদের দ্বিতীয় সংস্থানে কিন্তু এটা। তাহলে 19টা মধ্যে 19টা প্রশ্ন হতে পারে, এগুলো মনে রাখতে হবে। ফেসাপো, ফেসাপো কোন সংস্থানে? ফেসাপো কিন্তু রয়েছে চতুর্থ সংস্থানে। ব্রাহ্মণটিপ, কেমেনেস, ফেসাপো, ডিমারিস, ফ্রেসিশন, সেখানে 5টা মূর্তি আছে, এটা কিন্তু চতুর্থ সংস্থানে। এটা 2016 সালের প্রশ্ন। 2016 সালের পরবর্তী প্রশ্ন, ন্যায় অনুমানে যে পদ যুক্তিবাক্য দুটিতে থাকে, আমরা জানি এই যে এম পদটা দেখো দুটো আশ্রয়বাক্যে আছে, সিদ্ধান্তে কিন্তু থাকে না, তাহলে সেটা কি? সেটা হচ্ছে হেতুপদ। কোন পদ? হেতুপদ। এগুলো তোমরা যদি না করে যাও তাহলে আমি কি করতে পারি বলো? ঠিক আছে, হয়ে গেল 2016 সাল শেষ। 2017 সাল দেখো, তারপরে 2018 সাল দেখো। 2016 সাল, সরি 17 সাল কি বলছে? নিরপেক্ষ ন্যায় অনুমানে যে পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে থাকে, আমরা জানি, আবার এক করে নিই, এস পি সংস্থান করে নিলেই আমাদের হয়ে যাবে।
তারপরে পিএম করে নাও, কোনো অসুবিধা নেই। তাহলে যেটা কি থাকে সিদ্ধান্তের বিধের স্থানে, সিদ্ধান্তের পি থাকে, আর পি মানে সাধ্যপদ, সাধ্যপদ। নিরপেক্ষ ন্যায়ের এমন মূর্তি যেখানে মধ্যপদ হেতুপদ উভয় আশ্রয়বাক্যে বিধেয় স্থানে অধিকার করে থাকে, সেটি হলো কোন মূর্তি? সংস্থানের ক্ষেত্রে দেখো কি বলছে, নিরপেক্ষ ন্যায়ের এমন মূর্তি যেখানে মধ্যপদ হেতুপদ মানে মধ্যপদ হেতুপদ উভয় আশ্রয়বাক্যে বিধেয় স্থানে থাকে, বিধেয় স্থানে থাকছে তোমার হেতুপদটা বিধেয় স্থানে থাকে, উভয় আশ্রয়বাক্যে বিধেয় স্থানে থাকে হেতুপদ, এটা থাকছে হচ্ছে আমাদের কোন সংস্থান বলো তো? দ্বিতীয় সংস্থান, দ্বিতীয় মূর্তি করে দাও, হয়ে গেল। তারপরে দেখো ডিমারিস, ডিমারিস মূর্তিটি বৈধ হয়। বারবারা, সিলারেন, ডারিয়ায়, ফেরিও, ক্যাসার, সিজারে, কেমেস্ট্রেস, ফেস্টিনো, বারোকো, ডারাপটি, ডাটেসি, ডিসামিস, এটা বলছে ডিমারিস। ডিমারিস আছে চতুর্থ সংস্থানে। চতুর্থ সংস্থানে কি কি? ব্রাহ্মণটিপ, কেমেনিস, ডিমারিস, ফেসাপো, ফ্রেসিশন। তাহলে এটা হচ্ছে চতুর্থ সংস্থানে, মনে রাখতে হবে। দেখো মূর্তি থেকে আসবেই তোমাদের, এটা অনেক স্কুলে টেস্ট পরীক্ষাও দিয়েছে। তারপরে দেখো কোনো বৈধ নিরপেক্ষ ন্যায়ের অনুমানে সিদ্ধান্ত পক্ষপদ ব্যাপ্য হলে, সিদ্ধান্তের পক্ষপদ ব্যাপ্য হলে তাকে অবশ্যই পক্ষ আশ্রয় বাক্যে ব্যাপ্য হতেই হবে, তাই না? কি বলেছে প্রশ্নটা আরেকবার পড়ে নেই। বলছে কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানে সিদ্ধান্তে পক্ষপদ ব্যাপ্য, সিদ্ধান্ত যদি ব্যাপ্য হয় তাহলে অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি না হয় তাহলে অবৈধ পক্ষ দোষ হবে। পক্ষপদে মানে পক্ষ দোষ হবে, অবৈধ পক্ষ দোষ হবে, অব্যাপ্য কখনো হবে না, ঠিক আছে। নেক্সট পরবর্তী দেখো, আর সাধ্য হলে সাধ্য দোষ হবে। এই জায়গায় 19 সালে প্রশ্ন দেখো, নিরপেক্ষ ন্যায়ের সংস্থানের সংখ্যা কয়টি? চারটি সংস্থান। কয়টি? চারটি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। পক্ষপদ পক্ষ আশ্রয় বাক্য ছাড়া, পক্ষপদ পক্ষ আশ্রয় ছাড়া কোথায় থাকে? সিদ্ধান্তে থাকে। সিদ্ধান্তের কোথায় থাকে? পক্ষপদ সিদ্ধান্তের উদ্দেশ্য, সিদ্ধান্তের উদ্দেশ্য স্থান। পক্ষ বিধেয় পদে করে দিও না কিন্তু, হুট করে দেখে। ফেরিশন, ফেরিশন মূর্তিটি কোথায় থাকে? ফেরিশন মূর্তি বারবারা, সেলারিন, ডারিয়ায়, ফেরিও, সিজারে, কেমেসেস, ফেস্টিনো, বারোকো, ব্রাহ্মণ, ডারাপটি, ডাটিসি, ডিসামিস, ফেরিসন, তাই না? ফেরিসন, এই যে ফেরিসন হচ্ছে তোমাদের তৃতীয় সংস্থানে। কোন সংস্থানে? তৃতীয় সংস্থানে, ঠিক আছে। ফিলাপটন, বোকার্ডো সেখানে রয়েছে। বৈধতার প্রশ্নটি জড়িত হয়, বৈধতার প্রশ্নটি জড়িত হয় কার সঙ্গে? যুক্তির আকারের সঙ্গে। এটা অন্য প্রশ্ন এখানে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে, যে আমাদের টাইপিংয়ের কাজ করা আমিই করি, কিন্তু এই কাজটা অন্যজনের মাধ্যমে করা হয়েছে, তো একটু ভুল হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই প্রশ্নটা হচ্ছে প্রথম অধ্যায়ে থাকে। পরে দেখো নেক্সট 2022 সালে কী কী এসছে? সকল কুকুর হয় বিড়াল, সকল পাখি হয় কুকুর, সকল পাখি হয় বিড়াল। উপরের যুক্তিটি বৈধ না অবৈধ? সকল কুকুর হয় বিড়াল, এটা মিথ্যা। তারপর হচ্ছে সকল পাখি হয় কুকুর, মিথ্যা। তারপর বলছে সকল পাখি হয় বিড়াল, এটাও মিথ্যা। আশ্রয়বাক্য সত্য এবারে আমি এটাকে বিচার করতে হবে আগে যে এটা হচ্ছে এ এ এ বচন, তাই না? এটা এস, এটা হচ্ছে পি, এখানে হচ্ছে এটা এস, এটা হচ্ছে এম, এম, এটা হচ্ছে পি। দেখা যাক, তিনটা বচন আছে, তিনটা পদ আছে। তারপরে দেখো হেতুপদ একবার ব্যাপ্য হয়েছে, তারপরে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি চার, দেখো পক্ষপদ এখানে ব্যাপ্য হয়েছে, ওখানে ব্যাপ্য হয়েছে। তারপরে পঞ্চম নিয়ম হচ্ছে নয়ার্থক আশ্রয়বাক্য, তারপরে হচ্ছে একটি আশ্রয়বাক্য নয়ার্থক থাকলে, তারপরে হচ্ছে দুটো আশ্রয়বাক্য সদর্থক হলে সদর্থক দৃষ্টান্ত, এটা বৈধ, ঠিক আছে, এটা হবে কি বৈধ। সব নিয়মগুলো প্রয়োগ করে দেখলাম বৈধ। তারপর অথবা দিয়ে যে প্রশ্ন আছে, একটি বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানে আশ্রয়বাক্য থেকে আশ্রয়বাক্য কয়টা থাকে? একটি বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানে আশ্রয়বাক্য কয়টা থাকে? দুটি আশ্রয়বাক্য থাকে। তার মানে যে ডিমারিস এখনই করে আসলাম, ডিমারিস আমাদের চতুর্থ সংস্থানে রয়েছে। পক্ষপদ পক্ষ আশ্রয়বাক্য, দেখো রিপিটেড প্রশ্ন, পক্ষ আশ্রয়বাক্য পক্ষপদ পক্ষ আশ্রয়বাক্য ছাড়া কোথায় থাকে? সিদ্ধান্তের বিধির উদ্দেশ্যের স্থানে থাকে। তাহলে দেখো রিপিটেড প্রশ্ন বারবার পাচ্ছ, তাহলে এই পরীক্ষা যদি তোমরা না করে যাও তাহলে কেউ তোমাদের ভালো রেজাল্ট করাতে পারবে না, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্ন। 2022-এর আরও রয়েছে। 2022-এর প্রশ্ন বেশি থাকার কারণ হচ্ছে সেই বছরে এই অধ্যায় থেকে বেশি নাম্বার ছিল। নিরপেক্ষ চতুর্থ সংস্থার বৈধমূর্তির সংখ্যাটি, চতুর্থ সংস্থা আমাদের প্রথম সংস্থার 4টি, দ্বিতীয় সংস্থার 4টি, তৃতীয় সংস্থার 6টি, আর চতুর্থ সংস্থার 5টি। মানে 5টি। কখন একটি নিরপেক্ষ ন্যায় অব্যাপ্য হেতুদোষ হয়? যখন হেতুপদটা দুটি আশ্রয়বাক্যের মধ্যে একটি তো ব্যাপ্য না হয় তাকে বলা হয়, তখন হয় অব্যাপ্য হেতুদোষ, এই তৃতীয় নিয়মটি লঙ্ঘন করলে, ঠিক আছে। এটা লেখা আছে দেখো। নিরপেক্ষ ন্যায় মূর্তি কাকে বলে? যখন নিরপেক্ষ ন্যায় অন্তর্গত যে বচনগুলো আছে সেই বচনগুলির গুণ ও পরিমাণ অনুসারে যে একটা আকার তৈরি হয়, সেই যে ন্যায় অনুমানের যে বিশেষ একটি বিশেষ রূপ বা আকার দেখা যায় তাকে বলা হয় কি বলতো? ন্যায়ের মূর্তি। যেমন সকল মানুষ এই যে করলাম তিনটা বচন এ এ আসলো, এই যে এ এ এ, এটাই হচ্ছে একটা মূর্তি। ফেস্টিনো, বারবারা, সিলারিন, ডারিয়াই, ফেরিও, সিজারে, কেমেসেস, ফেস্টিনো। ফেস্টিনো হচ্ছে দ্বিতীয় সংস্থান। কোন সংস্থান? মূর্তির একটি আকারগত উদাহরণ দাও। এইভাবে এটার আকারগত উদাহরণ তোমরা দিতে পারবে খুব সুন্দরভাবে। কেমন করে বলো তো? ই বচন হবে, তারপরে আই, তারপরে ও বচন হবে। সুন্দর করে এইটা উদাহরণ সহ দিয়ে দিতে হবে। এটাই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আকারগত উদাহরণ বলেছে, ঠিক আছে। বাস্তব উদাহরণ দিতে বললে বাস্তব উদাহরণ দিতে হতো, ঠিক আছে। গেল নেক্সট। আর মনে রাখবে এটা বৈধ মূর্তি, যেহেতু বৈধ আকার হতে হবে। নেক্সট দেখো 2023-24 এখানে রয়েছে। 2023 সালে এসে নিরপেক্ষ সংস্থানে হেতুপদ সর্বদাই উভয় আশ্রয়বাক্যে বিধেয় স্থানে আছে। হেতুপদ সবসময় বিধেয় স্থানে, মানে কি এটা প্রধান আশ্রয়বাক্য, এটা অপ্রধান আশ্রয়বাক্য, এটা উদ্দেশ্যের জায়গা, এটা বিধেয় জায়গা। তাহলে বিধেয় জায়গা দুটো থেকে থাকলে এটা কোন সংস্থান? দ্বিতীয় সংস্থান। কারণ আমরা জানি প্রথম সংস্থান হচ্ছে উল্টো জেট, দ্বিতীয় সংস্থান হচ্ছে উল্টো ব্র্যাকেট, তৃতীয় সংস্থান হচ্ছে সোজা ব্র্যাকেট, আর চতুর্থ সংস্থান হচ্ছে সোজা জেট। এইভাবে মনে রাখতে বলেছি তোমাদের।
কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের সিদ্ধান্তের সাধ্যপদ ব্যাপ্য হলে, সিদ্ধান্তের সাধ্যপদ ব্যাপ্য আছে, তাকে অবশ্যই সাধ্য আশ্রয়বাক্যে ব্যাপ্য হতেই হবে। নিয়মটা লঙ্ঘন করলে সাধ্যপদের দোষ হবে, সাধ্য ব্যাপ্য হয়নি তো অব্যাপ্য সাধ্য দোষ হবে না, অবৈধ সাধ্য দোষ হবে। কোথায় গেল অবৈধ সাধ্য দোষ? অবৈধ, অবৈধ, এই যে অবৈধ সাধ্য দোষ, এটা কিন্তু কখনোই দিও না, কেটে দিবে, ঠিক আছে। ওই অব্যাপ্য হেতুদোষ শুধু হেতুপদের ক্ষেত্রে। নিরপেক্ষ বচনের বিরোধিতার প্রধান শর্ত কি? নিরপেক্ষ বচনের বিরোধিতার প্রধান শর্ত, এটা ভুল আছে, এই প্রশ্নটা বিরোধিতার প্রশ্ন এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। বচন দুটির মধ্যে এটার উত্তর হবে কি হবে, কোথায় গেল? উদ্দেশ্য বিধেয় এক হবে, এটা প্রথম পার্থক্য, এটা ভুল আছে, এই প্রশ্নটা ওখানকার। নিরপেক্ষ বচনের বিরোধানুমান হলো এক প্রকার কি অমাধ্যম অনুমান। 24-এর প্রশ্নটা একদম পুরোপুরি ভুল আছে, ঠিক আছে। 24-এর প্রশ্নটা আমি আবার করে দেবো, অন্য কোনো ভিডিওতে সলভ করে দেবো, কিন্তু 24-এর প্রশ্ন একদমই, এগুলো 24-এর প্রশ্ন নয়, নিরপেক্ষ ন্যায়ের প্রশ্নই নয় এগুলো, ঠিক আছে। Thank you so much ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য। এর পরবর্তী অধ্যায়ের ভিডিও পরবর্তী পেয়ে যাবে। হ্যাঁ, কিন্তু প্রিভিয়াস ইয়ার প্রশ্ন তোমাদের করতে হবে, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন যদি তোমরা না করে যাও তাহলে কিন্তু তোমাদের ভালো ফলাফল হবে না, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুনভাবে। Thank you so much.